আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো যে আজকে যে গাড়িতে নষ্ট হয়ে গেলে গাড়ি টেনে নিতে হয়, এজন্য গাড়িটা কিভাবে বাঁধবেন, খুব সহজে কিভাবে বাঁধবেন। অনেক সময় বাঁধার পরে এটা খুলতে পারতেছেন না, তো আমি আজকে যে নোটটা আপনাদেরকে দেখাবো অতি সহজে আপনারা বুঝবেন। আমার হাতে দেখেন একটা রশি আছে, দেখেন রশিটা আমি প্রথমে এভাবে নিলাম, দেখেন নেওয়ার পরে আমি প্রথমে যে এটা এভাবে দিলাম, দেখেন দেওয়ার পরে আমি এই যে এখান থেকে দেখেন ছোটোটা না এই বড়টা, দেখেন এই যে বড়টা আমি এই যে এতটুক বের করে নিলাম, দেখছেন? এতটুক বের করার পরে আমি শুধু জাস্ট একটা প্যাচ এই গিটটা তুলে দিলাম। এখন আপনি টানবেন, যত খুশি টানবেন, গাড়ি কিছু হবে না। আর খুব সহজে দেখেন এই নোটটা একদম সহজে খুলবে, যদি আপনি শুধু এটাতে টান দেন, শুধু এই যে এভাবে টান দেন খুলে আসে পড়ছে। তো এটা আবার একটু ভালো করে দেখেন, এই যে আমি এটা নিলাম, নেওয়ার পর এই দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এই যে বড়টা মাথায় রাখতে হবে, যে বড় যেটা এটা আমরা কি করব, এভাবে আটকাবো। আটকানোর পর শুধু একটা প্যাচ এই দেওয়ার পরে এই যে ছোটো যেটা আছে এটা শুধু এই দিক দিয়ে বের করে দেওয়া, আর কিছু না, শুধু বের করে দিয়ে এটাকে শুধু টানতে হবে আপনাকে একটু টাইট করার জন্য। এই তারপরে আপনি টানেন, যত টানেন আর হচ্ছে আপনার খুলবে না, আর খুব সহজে এটা খুলে নিতে পারবে, একদম খুলে আসলো। দ্বিতীয় আরেকটা নোট আছে দেখাই, আমাকে পর্যাপ্ত একটু রশি নিয়ে নিলাম, নিয়ে এই প্রথমটা আমি এখানে একটা আঙুল দিয়ে নিলাম খুব সহজে। এই আমি আরেকটু রশি নেই, একটা দিলাম, এই আর একটা, হ্যাঁ দুইটা দেওয়ার পরে দেখেন এই এভাবে একটা প্যাচ দিবেন, প্যাচ দেওয়ার পরে এই নোটটা এই দিক দিয়ে দিয়ে টাইট করে দিবেন, দেখেন ঠিক আছে। এটাও খুব সহজে আপনি টান দিলে খুলে যাবে। আপনার ইচ্ছা করলে আপনি এই দিক দিয়েও করতে পারবেন, আপনি ইচ্ছা করলে এটাকে এই দিক দিয়েও করতে পারবেন। আমার আঙ্গুলটা খেয়াল করে, এই যে প্রথম একটা, এই যে দুটা, এই দ্বিতীয়টা দিলেই বেস্ট, আর দেওয়ার দরকার নাই। এরপরে যে নোটটা হচ্ছে আপনাকে এটা উপর দিয়ে নিয়ে এই যে এইভাবে ধরে, এই যে এইভাবে ধরে শুধু এটার ভিতর দিয়ে দেওয়া হচ্ছে আপনার কাজ। দেওয়ার পর এটা আস্তে আস্তে একটু টাইট দিয়ে দিবেন, এই আর খুলবে না। কিন্তু খুব সহজে আপনি এটা খুলে ফেলতে পারবেন। যদি এলোমেলো করে বাঁধা হয় তাহলে এটা পারবেন না। আশা করি গাড়ি টানার জন্য যে বিষয়টা, এটাও খুব সহজে আমি দুইটা নোট দেখাই দিলাম গাড়ি কিভাবে বাঁধতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।